ডান হাত দিয়ে খাওয়ার সুন্নত এল চিকিৎসা বিজ্ঞান কি বলে? রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ডান হাতে খাও, কারণ শয়তান বাম হাতে খায়। সহীহ মুসলিম দুই হাজার কুড়ি। আজকে বিজ্ঞানও বলছে, ডান হাত সাধারণত পরিচ্ছন্ন থাকে, কারণ মানুষ বাম হাত দিয়ে টয়লেট বা নোংরা কাজ করে। চিকিৎসা বিজ্ঞান বলছে, London School of Hygiene and Tropical Medicine এর এক গবেষণায় বলা হয়, Hand-to-mouth transmission of bacteria is significantly lower when the eating hand is kept separated from toilet use. খাওয়ার হাত ও টয়লেট ব্যবহারের হাত আলাদা রাখলে মুখে জীবাণু প্রবেশের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। উপকারিতা: হজমজনিত সংক্রমণ কম হয়, ব্যাকটেরিয়া ইনটেক হ্রাস পায়, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে। তাই সুন্নত অনুযায়ী ডান হাতে খাওয়াই শুধু ইবাদত নয়, স্বাস্থ্যবিজ্ঞানেরও দাবি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।